জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আমি Lipsing Mithu আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম। আপনারা সবাই জানেন আমি মন্দিরে গিয়েছিলাম আর মন্দিরের সমস্ত ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মন্দিরে আমি কেন গিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি যখন ইউটিউবে এসেছি, মানে আমার যখন প্রথম ইউটিউব জার্নি শুরু হয়েছিল, তখন থেকে এখন পর্যন্ত অনেক কিছু হয়েছে আমার সাথে। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে হঠাৎ আমি যাবার পরে, প্রথমবার যাবার পরে আমি যে ফল লাভ করেছি মায়ের কাছ থেকে, সেই ফল লাভের জন্যই আমি আমার মন্দিরে গিয়েছিলাম মায়ের কাছে। আবারও দ্বিতীয়বার আমি মন্দিরে গেলাম। এই মায়ের মহিমা এই রকমই, যিনি একবার যান তিনি বারবার মায়ের কাছে ছুটে যান। সেইভাবেই আমিও আবারও ছুটে গেলাম আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আমি যখন প্রথমবার গিয়েছিলাম তখন মনে কোনো আশা, আকাঙ্ক্ষা বা ইচ্ছে পূরণের জন্য যাইনি, তবে আমার ইচ্ছেটা পূরণ হয়েছিল আর সেই পূরণের জন্যই আবারও দ্বিতীয়বার গেলাম মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরে গিয়ে যে সমস্ত দৃশ্য আমার চোখে পড়ল সেটা দেখে আমার মন তৃপ্ত একদম। মঙ্গলা মায়ের মুখের হাসি আর কৃষ্ণ কালী মায়ের দর্শন একদম অসম্ভব বিরল দৃশ্য। এটা সাধারণত আমাদের ভাগ্যে হয় না, তবে আমি ভাগ্যক্রমে ওখানে গিয়েছি আর এগুলো আমার একদম স্মৃতিগোচর হয়ে গেছে। এই কথা আমি কোনোদিনও ভুলতে পারবো না। যদি সম্ভব হয় আবারও মায়ের কাছে যাবার চেষ্টা করব। তবে আমরা নিজেরা কোনো দিন যেতে পারবো না। আমাদেরকে যদি মা কোনো দিন না ডাকে তাহলে আমরা নিজে থেকে কোনো দিনই যেতে পারবো না। আমরা যে জিনিসগুলো দিয়ে থাকি, টাকা, সোনা দানা, শাড়ি, এগুলো দিয়ে থাকি, সেগুলো কিন্তু সবই মায়ের দান। মা আমাদেরকে দেওয়াচ্ছে আমাদের হাত দিয়ে, তবেই আমরা দিতে পারছি। আমরা সবসময়ই ঋণী, হ্যাঁ, সবার কাছেই আমরা ঋণী। আমরা যেই যে ভগবানের থেকে জন্মটা পেয়েছি, ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে, এর জন্যও আমরা ওপরের ভগবানের কাছে আমরা সবসময় ঋণী হয়েই থাকব।
তবুও আমরা মনে মনে অনেক কিছু ভগবানকে বলে থাকি সমর্পণ করার জন্য। সেই সমর্পণ করার জন্য আজকে চলে গেলাম আমাদের মায়ের সিংহবাহিনী মায়ের মন্দিরে। আমি আর মা রেডি হয়ে গেছি। আর এই যে কৃষ্ণকালী মা আমার বাড়িতেও বসে আছেন, এনাকে স্মরণ করে আমি আরেক মায়ের কাছে চলে গেলাম আমার আরেকটা মানসিক শোধ করতে। আমি গিয়েছিলাম, প্রথম গিয়েছি আমাদের রক্ষা মায়ের কাছে, আমাদের গ্রামের ঠাকুর কৃষ্ণকালীর আর এক রূপ হলেন আমাদের রক্ষা মা। সেই রক্ষা মায়ের কাছে আমি আমার মানসিক শোধ করেছি। আবার কৃষ্ণকালী মায়ের কাছেও আমি গিয়ে, তবে কোনো দিন শোধ হবে না এটা আমি বলছি। আমরা কারণ মানুষ হয়ে জন্ম নিয়েছি, এটা আমরা মনের ভুল যে আমরা মানসিক শোধ করলাম তা নয়। আসলে কারণটা হলো কি, আমরা যে মনে মনে যে কোনো কথা নিয়ে আমরা বলে থাকি এটা হলে আমরা এটা দেবো, সেটাই হয়ে গেছে, সেই জিনিসটাই চলছে এখনও পর্যন্ত। আমি আর মা বেরিয়ে পড়েছি আমাদের সিংহবাহিনী মায়ের কাছে। এখানে আছে আমাদের গোবিন্দ আছে, আর সিংহবাহিনী মা আছেন, আর হলেন দুর্গা। সিংহবাহিনীর মায়ের আর এক নাম সিংহবাহিনী, কিন্তু ইনি হলেন দুর্গা প্রতিমা। এখানে সমস্ত কিছুই ভগবান আছেন, গোপাল আছে, আরও অনেক কিছু ভগবান আছেন। তারপর ওই যে শিবলিঙ্গ দেখালাম, শিবলিঙ্গ শিব মহাদেব আমাদের অন্য মন্দিরে বসে আছেন। তো সমস্ত কিছুই পুজো অর্চনা ওখানে হলো। আসলে আমরা ওখানে দিয়েছিলাম বাবুর যেহেতু জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমি অন্নভোগের একটু ব্যবস্থা করেছিলাম। মা দিয়েছেন, তাই চেষ্টা করেছি একটু মাকে ভোগ দেওয়ার। সেই ভোগটার জন্যই আজকে এত পুজো অর্চনা। মাকে আগে থেকেই আমরা ভোগ রন্ধনের জন্য কিছু দিয়ে এসেছিলাম সরঞ্জাম, সেই রন্ধন করে এখন পুজো চলছে। এখন মহাদেবের পুজো, তারপর সিংহবাহিনী মায়ের পুজো করে ঠাকুরমশাই ভোগ নিবেদন করে তারপরে আমাদেরকে ওই ভোগ দর্শন করাবেন। তো সেই পুজো অর্চনা চলছে এখন শিব মন্দিরে। আমাদের গ্রামেরই এই দেবী আর দেবতা, যাদের কাছে আমাদের সময় নিরীক্ষণ করে দিনক্ষণ ঠিক করে তবেই কিন্তু আমরা যেতে পারি। হ্যাঁ, এইভাবেই মন্দির থাকা সত্ত্বেও আমরা মন্দিরে খুব একটা যেতে পারি না, যাওয়া হয়ে ওঠে না। আজকে চলে গেলাম, ভগবানের কৃপা হলো, তাই আজকে ভগবানকে একটু ভোগ নিবেদন করতে পারলাম। সবই হচ্ছে আমাদের ভগবানের লীলা খেলা, সবই পরীক্ষা চলে। ভগবানকে আপনি কিভাবে ডাকবেন, কিভাবে ডাকলে আপনি ভগবানকে পাবেন, সবই তার পরীক্ষা। তিনি যাচাই করেন তার ভক্ত তাকে কতটা ভালোবাসে, তার ভক্ত কতটা তাকে নিষ্ঠাভাবে ভক্তি মনে ডাকতে পারে, তবেই তিনি সাড়া দেবেন।
হ্যাঁ, এইভাবেই তো আমাদের কৃষ্ণকালী মাকে পেয়েছেন আমাদের মঙ্গলা মা। তিনি এত জ্ঞান লাভ করেছেন, এত সুন্দরভাবে নিষ্ঠাভাবে পুজো করেছেন, তাই তো মা তাকে ধরা দিয়েছে, ধরাধামে এসেছেন আমাদের কৃষ্ণকালী মা। আমাদের মতো সমস্ত ভক্তদের মধ্যেই আছে ভগবান। আমরা শুধু চোখে দেখতে পাই না, এই চামড়ার চোখ দিয়ে ভগবানকে দেখা যায় না। অবশ্যই সেটা সত্যি কথা। আমরা যত দিন যাচ্ছে পাপীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এ যুগে পাপীরা বেশি, কারণ এ যুগেই সব থেকে ধ্বংসের দিন আসবে কিছু দিন পরে, কারণ অল্প অল্প করে সমস্তটাই শেষ হয়ে যাচ্ছে আমাদের পৃথিবী থেকে। এই দেখুন, আজকে এই যে ভোগ নিবেদন করা হয়েছে, মাকে ভোগ নিবেদন করে ঠাকুরমশাই ওখান থেকে চলে গেছেন। এই ভোগ প্রসাদ নিয়ে এসে আমি আমার ছেলেকে, মানে আমার বাবুকে এই প্রসাদ আগে সেবা করাবো, কারণ এটা হলো মায়ের প্রসাদ, আর মায়ের প্রসাদের জন্যই আমি অপেক্ষা করেছিলাম। আজকে আরও একটা মানসিক শোধ হয়ে গেল। আমি তিন মাকে বলেছিলাম যে আমি ইউটিউবে যখন সাকসেস হব, মানে একটা জায়গায় পৌঁছবো, আমি ইউটিউব থেকে কিছু একটু পারবো, তখন আমি তোমাদেরকে ভোগ দেব। আর আমি তিন মাকে তিন রকমভাবে বলে দিয়েছিলাম। তো আজকে সেইভাবেই আমি মায়েদের তিন রকম তিন জায়গায় পুজো দিয়ে দিয়েছি। এই মাকে পরমান্ন প্রসাদ ভোগ দিয়েছি, আর আমাদের রক্ষাকালী মায়ের কাছে আমি দণ্ডি কেটেছি, আর কৃষ্ণকালী মায়ের কাছে গিয়ে আমি কিছু টাকা, কিছু মূল্য ধরে দিয়েছি মন্দিরের জন্য। তো এই হলো আমার আজকের ভিডিও। বুঝতেই পাচ্ছেন জন্মদিন উপলক্ষে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা হলো আমার বাবুর আজকে জন্মদিন, মানে সে এই পৃথিবীর আলো দেখেছিল এই দিনটাতে। তাই আপনারা দুহাত ভরে আশীর্বাদ করবেন আমার সোনাইকে, আমার বাবুকে, আমার ছেলেকে। আমার ছেলে বড় হয়েছে অনেকটা, আরও একটা বছর পার করে গেল, আরও একটা বছর সে এগিয়ে গেল জীবনের আরও একটা ধাপ। তো আপনারা যদি আশীর্বাদ করা হয় তবে এই আশীর্বাদ করুন যেন আমার বাবু মানুষের মতো মানুষ হতে পারে, সকলকে মানিয়ে নিয়ে এগিয়ে যেতে পারে, জীবনের লক্ষ্যে যেন সে পৌঁছে যেতে পারে। এটাই আশীর্বাদ করবেন আপনারা যারা বন্ধুরা আছেন। আমি এই জন্মদিনের আগেই মায়ের কাছে ঘুরিয়ে নিয়ে আসলাম, মায়ের ত্রিশূল ছুঁইয়ে নিয়ে আসলাম।
মায়ের কৃপা যেন আমার বাবুর মাথায় সব সময় থাকে, মায়ের হাত যেন আমার বাবুর কোনো দিন না সরে যায়। তাই মাকে মনে মনে জানিয়েছি, মা তুমি আমার বাবুর মনে ভক্তি দিও, শ্রদ্ধা দিও, ভালোবাসা দিও, আর এইভাবে আমাদের উপর কৃপা বর্ষণ করতে থেকো। কারণ আমরা জানি তোমার মহিমা, আমরা জানি কৃষ্ণ কালীমা আছেন, চিরদিন থাকবেন, আমাদের হৃদয়ে বসবাস করে আমাদের কৃষ্ণ কালীমা। আমাদের মঙ্গলা মা আমাদের প্রাণ হয়ে গেছে। সত্যি বলতে মঙ্গলা মাকে হাসতে দেখলেই ভক্তরা হাসে, মঙ্গলা মাকে দুঃখ প্রকাশ করতে দেখলে ভক্তরা দুঃখ প্রকাশ করে। আমি তো করি অবশ্যই, চোখ থেকে জল বেরিয়ে আসে মায়ের যখন কথাগুলো শুনি মন দিয়ে, একদম খুব কষ্ট হয়, গভীরে গিয়ে লাগে। অনেক কষ্ট করে স্ট্রাগল করে মঙ্গলা মা এই জায়গায় এসেছেন, আর সেই জায়গা থেকে যেন কেউ নড়াতে না পারে, তবেই ভক্তদের কিন্তু বর লাভ হবে, ভক্তরা তবে সুস্থ হবে। আমাদের মঙ্গলা মায়ের জন্যই এতটা পরিমাণ ভক্তরা ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আপনারা সবসময় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করুন, দেখবেন বাড়িতে বসে কৃষ্ণ কালী মায়ের নাম জপ করতে থাকলে আপনি সুস্থ হবেন, আপনার মনের আশা পূর্ণ হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার কোনো অন্য আপডেটে বা অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।